গাইজ, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দীর্ঘ প্রায় 2 মাস পরে আপনাদের সামনে আমরা আবার চলে আসলাম আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো গাইজ, এর আগে আমাদের মানে আমার পরীক্ষা ছিল 2 মাস, মানে মানে পরীক্ষা ছিল অনেক দিন ধরে, তার জন্য আমরা ভিডিও দিতে পারি না আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে। তো আজকে আমরা আবার নিউ স্টার্ট করলাম, তো আমাদের সাথে থাকুন এবং আজকে একটা food vlog এবং আমাদের ম্যাচের ভিডিও দিয়ে আমরা আজকে শুরু করতে যাচ্ছি। আর আমাদের এপিসোডগুলো আপনারা খুব দেখতে পাবেন, আর আপনাদের যে ভালোবাসা পাচ্ছি সেগুলো অনেক সুন্দর লাগতেছে আমাদের। আর আপনারা আমাদের এইভাবে ভালোবাসতে থাকুন, হয়তো আমরাও একদিন সাকসেসের মানে দ্বার প্রান্তে দিয়ে পৌঁছাবো। তো চলেন এখন আপনাদেরকে আমরা আমাদের যে কিচেন আছে সেই কিচেনে আপনাদের আমরা নিয়ে যাই, সেখানে কি হচ্ছে সেটুকু আপনাদের দেখাই আমরা, তারপরে আমরা রান্না বান্না করবো, তারা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। তো চলেন আপনাদের আমাদের সেই কিচেনে নিয়ে যাই। করতেছে দেখুন চুইজালের সাইজটা দেখুন আমাদের, এই যে এবার টাটকা চুইজাল, আর খুলনার মানুষ বলে কথা। আর এখানে আমাদের মিজান ভাই কি করবেন?
রসুন আস্তে আস্তে রসুন দিতে হবে।
আস্তে আস্তে রসুন দিতে। তো গাইস, তারপরে আমরা দেখেন আমরা রান্না বান্না শুরু করে দিচ্ছি। তো ফার্স্টে আমাদের কড়াইটা বসাই দিলাম, দিয়ে আমরা রান্নার জন্য তেল দিয়ে নিচ্ছিলাম। যত আমাদের হাঁস রান্না হবে, এখানে একটু মশলাপাতি তুলনামূলকভাবে বেশি দেওয়া লাগবে, কারণ হাঁস এসব রাঁধতে গেলে একটু মশলার দরকার হয় বেশি। তো আমরা দেখেন প্রথমে দিয়ে দিলাম তেলটা, আমরা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। যখন গরম হয়ে যাবে তখন আমরা আদার্স যেসব কিছু আছে সবগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দেব। আর আপনারা আমাদের এই রেসিপিটা ফলো করতে পারেন এবং আমাদের এই ভিডিওটা দেখতে পারেন যে কীভাবে রান্না করতে হয়। তো ফার্স্ট আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে কিছু পেঁয়াজ কাটা ছিল সে পেঁয়াজ দিয়ে দিব। তারপরে আছে আস্তে করে ওইখানে পেঁয়াজ আছে, রসুন আছে, ওসবগুলো আমরা দিয়ে দিব। তো আমরা ভিডিওটা বেশি দ্রুত দেব না, যাতে আপনাদের যারা আছেন আপনারা যাতে শিখতে পারেন, যারা রান্না না করতে পারেন, বিশেষ করে যারা ব্যাচেলার লাইফে আছে তারাই, বিশেষ করে আর বন্ধু বান্ধব যারা আছে তারা রান্না বান্না করতে পারে না, শুধু তাদের জন্য। তো তারপরে আমরা এই যে আদা, পেঁয়াজ, রসুন, তারপরে যে মশলা দিয়ে দিলাম। তো আমরা বলতেছি এখানে কিন্তু আমরা মশলা সব কিছু কিন্তু আমরা বেটে দিছি, এখানে আমরা কিন্তু কোনো ব্লেন্ডার করা না। তো ব্লেন্ডারের চেয়ে আমার মনে হয় যেন হাতে সব কিছু করে এটা প্রসেস করা এবং রান্না করা এটা অনেক বেটার লাগে। জানি না আপনাদের কার কাছে কেমন কি মনে হয় কিংবা কেমন স্বাদ লাগে। তো দেখুন আমাদের মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। মশলাটার অবস্থা দেখুন, এই যে প্রায় একটু ভাজা ভাজা, একটু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমরা ওয়েট করব যে আস্তে আস্তে এবার আমরা সে লবণ দিয়ে দিয়েছিলাম।
তো লবণ দিয়ে দেওয়া শেষ, তারপরে আর যা যা লাগে সব কিছু। তো আমাদের এই নতুন চ্যানেলে আপনাদের আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সবাই ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেলটাও। তো আমরা বিশেষ করে এখানে এপিসোড আকারে যে সিরিজগুলো আমরা ছাড়তেছিলাম সেগুলো আসবে। আর মাঝে মাঝে আপনারা food vlog, আমাদের ম্যাচে কীভাবে কী আমরা রান্না করতে পারি সব কিছু আপনাদের সামনে আমরা তুলে ধরবো, সেই চেষ্টা করতেছি আমরা। আর আপনাদের দোয়া করবেন আপনারা, যাতে আমরা ভালোভাবে এই ধরনের ভিডিও আপনাদের কাছে আমরা উপস্থাপন করতে পারি। তো দেখুন আমাদের প্রায় এখানে এই যে মশলাপাতি ধানেদার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখানে আমরা লবণ দিচ্ছি, তারপর হলুদ দিচ্ছি, ঝাল দিছি, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া দিছি, জিরা গুঁড়া, সব কিছু মিলাই এই যে মশলাটা এই সম্পূর্ণ এটা হয়ে গেছে। এখন এটা আমাদের একটু ভালো করে কষাতে হবে, ঠিক আছে? তারপরে আমাদের মূল রান্নাটা শুরু করতে হবে। তো দেখুন রান্নাটা কেমন হয়, আপনারা বলবেন যে আমাদের রান্নার মধ্যে কোনো ভুল হয়েছে কি না কিংবা কোনো কিছু। তো দেখুন এই যে আমরা হলুদ দিতে ভুলে গেছিলাম ওই তখনই, তো এখন দিয়ে দিলাম। হলুদ পরে দেওয়াটাই ভালো একটু কষানোর পরে। তো দেখুন এই যে আমি রান্না করতেছি আর ভাইরা সব কিছু কোটাকাটা করে রেডি করে দিয়েছে। আসলে এক একজনের ওপর এক একটা দায়িত্ব পড়ে, তো কেউ হয়তো কুটে দেয়, কেউ হয়তো এই করে, সবাই সবার কাজটাই করে। এখন হচ্ছে আমি এই যে দেখুন এই যে হাঁসের গোশ ক্লিন করা, দেখেন কত সুন্দর করে ক্লিন করা। এটা এখন আমাকে কষায় নিতে হবে ভালো করে। আমরা প্রথমে পানি ইউজ করব না, এই গোশের থেকে যে পানি বেরোবে এটাই অনেক। প্রথমে আমরা ভালো করে কষাই নেব। তো আমাদের সাথে থাকুন আর আমাদের এই ব্যাচেলারের এই রান্না বাড়ার এই এপিসোডগুলো আপনারা উপভোগ করুন। আশা করি আপনাদের হয়তো ভালো লাগে আমাদের এপিসোডগুলো এবং ভিডিওগুলো। তো আমরা আশা করি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা লাইক আমাদের ভিডিও করার অনেক উৎসাহিত করে। তো দেখুন এই যে কষানোর পরে দেখছেন কি পানি বেরোচ্ছে গোশ থেকে। আসলে এখনকার মানে আমরা তো শহরে হাঁস কিনি, তো গ্রামের হাঁস না, বেশিরভাগ সব ফার্মেরই হয়ে থাকে। হ্যাঁ, তার জন্য হচ্ছে ফিড মিট খাওয়ায়, তো তার জন্য হচ্ছে পানিটা একটু বের হয় বেশি। তো আমি চেষ্টা করতেছি চুই ঝাল দিয়ে দিলাম একটু আগে থেকে, কারণ চুই ঝালটা সিদ্ধ হওয়া লাগবে। আবার এই দেখুন গোশের কালারও কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এবার কষানো প্রায় শেষের দিকে। তো আমরা এখানে রসুনও ইউজ করবো, বাট রসুনটা আমরা একটু পরে ইউজ করবো। এই যে দেখুন এখন ঝোল কম হয়ে গেছে, এখন আমরা রসুনটা ইউজ করছি। তো রসুনটা ইউজ করার পরে আমরা আর একটু ভালোভাবে একটু ই করে নেব, একটু কষাই নিব। তো কষানোর পরে আমরা হচ্ছে ই করবো, তারপরে একটু পানি দিয়ে দেবো। এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, আমরা কিন্তু মোটে ঝোল রাখবো না, একবার কষা কষা করবো। এই যে আর একটু ঝোল কমে গেলে আপনাদের আমাদের রান্না কিন্তু এখানে প্রায় শেষ। এই যে দেখুন আমাদের রান্না কিন্তু এদের হয়ে গেছে, কোনো ঝোল না, শুধু কষা মাংস। তো তারপরে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করলাম রুটি দিয়ে আর এই যে আমাদের এই গোশ দিয়ে। তো এই তো আল্লাহ হাফেজ, আর সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন।